আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Polli Barta চ্যানেলে স্বাগতম। জাতীয় পার্টির আজকের এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতীয় পার্টির কর্মসূচি এবং কার্যক্রমগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চট্টগ্রাম মহানগর জাতীয় পার্টির উদ্যোগে চট্টগ্রাম মহানগরের বাকলিয়া থানা জাতীয় পার্টির কমিটি অনুমোদন করা হয়েছে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এবং চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক আবু তায়ের ভাই, উনি মহানগরের আহ্বায়ক হিসেবে একটি সদস্য বিশিষ্ট চট্টগ্রাম মহানগর থানা মহানগরের আওতাধীন বাকলিয়া থানা জাতীয় পার্টির কমিটি অনুমোদন করেন। খুলনা জেলা জাতীয় মহিলা পার্টির উদ্যোগে খুলনা জাতীয় পার্টির অফিস পুরানো এবং ভাঙচুর, মালামাল লুট করে নিয়ে বাঙ্গারির দোকানের বিক্রির প্রতিবাদে এবং কাকরাইল কেন্দ্রীয় অফিসে অগ্নিসংযোগ, ভাঙচুর সহ সারা দেশে জাতীয় পার্টির অফিসে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং নৃশংস হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে খুলনা মহানগর জাতীয় মহিলা পার্টি বিক্ষোভ মিছিল করেছে। যেদিন খুলনার অফিস পুড়িয়ে দেওয়া হয়েছিল, ওই দিন বিকালে পরের দিন জাতীয় পার্টি খুলনা জেলা মহানগর শাখা বিক্ষোভ মিছিল করেছে। আর আজ খুলনা মহানগর জাতীয় মহিলা পার্টি বিশাল বিক্ষোভ মিছিল করে তারা এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এবং খুলনা মহানগর জাতীয় মহিলা পার্টি জি এম কাদেরের নেতৃত্বে, শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে ঐক্যবদ্ধ এবং যে কোনো ধরনের মব ভায়োলেন্স প্রতিহত করার জন্য তারা অঙ্গীকারবদ্ধ। জাতীয় পার্টির ঢাকা জেলা শাখার কর্মী সভা আগামী তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার বিকাল তিনটায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কাকরাইল অফিসে অনুষ্ঠিত হবে। জাতীয় পার্টির ঢাকা মহানগর উত্তর ও ঢাকা মহানগর দক্ষিণের সকল নেতাকর্মীদেরকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ করেছেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। জামালপুর জেলা জাতীয় পার্টির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছিল কয়েকদিন আগে। আজকে জামালপুর জেলা জাতীয় পার্টির আহ্বায়ক আলহাজ জাকির হোসেন খানকে বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ ফুলেল শুভেচ্ছা জানান। ব্রাহ্মণবাড়িয়া চার আসনে কসবা ও আখাউড়া আসনে জাতীয় পার্টির সংসদ সদস্য পদপ্রার্থী জহির চেয়ারম্যানকে এলাকার জাতীয় পার্টির নেতৃবৃন্দ মিষ্টিমুখ করান এবং জহির চেয়ারম্যান এলাকা ওই আসনে লাঙ্গলের কান্ডারি হিসেবে কাজ শুরু করেছেন।
জাতীয় পার্টির কেন্দ্রীয় কাকরাইল অফিসে জাতীয় পার্টির ভাইস চেয়ারম্যান, জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির সদস্য সচিব হেলাল উদ্দিন ভাই ও জাতীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডাকসু সদস্য নির্মল বাবুর সহ জাতীয় পার্টির নেতৃবৃন্দ আজ কাকরাইল কেন্দ্রীয় অফিসে বিকালে মতবিনিময় সভা করেন।